আমরা এরকম অনেকজনই আছি, যখন আমরা পেজগুলো খুলি তখন নিজের নাম দিয়ে বা শর্টকাট একটা নাম দিয়ে পেজটা খুলেছি, বাট পরবর্তীতে আমাদের সেই পেজের বা প্রোফাইলের নামটা আমাদের পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে যে এই নামটা শুধু শুধু দিলাম, একটা ভালো একটা নাম দিলে হয়তো আরও অডিয়েন্স বাড়তো, আরও ভিউজ পাইতাম বা আরও ফলোয়ার্স বাড়তো। তো এরকম অনেকেরই প্রশ্ন থাকে মনের মধ্যে। তো বন্ধুরা, আপনারা যদি নাম চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আপনার আইডির আপনি নামটা চেঞ্জ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমত প্রোফাইলে যাবেন, আপনারা যে যার মতো প্রোফাইলে গিয়ে আপনাদের উপরে যে অপশানটা আছে থ্রি ডট, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে সেটিংস বলে অপশানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে সেটিংসের এই অপশানটা যে আছে এখানে আপনারা ক্লিক করবেন। এই সেটিংসের অপশানে গেলে আপনাদের পার্সোনাল ডিটেলস বলে লেখা আছে, ওখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যদি মনে করুন দুটো অ্যাকাউন্ট থাকে তাহলে দুটো অ্যাকাউন্ট শো করাবে। তো এখানে আমার দুটো অ্যাকাউন্ট আছে, তো আমি আমার নিজের আইডিতে গেলাম, ফেসবুক অ্যাকাউন্টে গেলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছেন নামটা আমার আছে, তো আমি এই নামটা ভালো লাগছে না, তো আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করতে হলে আপনাকে নামটা বসাতে হবে, আপনি যে নাম কী করতে চান। কিন্তু আমি একটা কথা তাছাড়া বলি যে যখন আপনি নামটা চেঞ্জ করছেন তার আগে যদি আপনি নাম চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু নামটা আর চেঞ্জ হবে না, কারণ 60 দিন টাইম নেয় ফেসবুক। 60 দিন পর কিন্তু আবার সেই নামটা রিভিউ করার জন্য ফেসবুক পাঠাবে। তো আপনি যদি না চেঞ্জ করে থাকেন একবারও আপনার 60 দিনের মধ্যে, তাহলে কিন্তু আপনার নামটা কিন্তু অবশ্যই করে কিন্তু চেঞ্জ হবে। তো এইভাবে আমি দেখিয়ে দিলাম, বাট আপনারা বলতে পারেন হ্যাঁ আমরা তো নামটা চেঞ্জ করতে গেলাম বাট হচ্ছে না, রিভিউতে নিচ্ছে না নামটা, তাহলে মনে করবেন যে আপনারা হয়তো নাম চেঞ্জ করার জন্য আপনারা গেছিলেন সেই জায়গাতে। আপনারা যে যার পছন্দ মতো নামগুলো লিখে আপনারা এখানে চেঞ্জে ক্লিক করবেন, রিভিউ চেঞ্জ, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি নামটা চেঞ্জ করেছি, যে এখানে আমার অপশানটা চলে আসছে যে 60 দিনের মধ্যে আমি আর নাম চেঞ্জ করতে পারবো না, তো ওই জন্য আমার নামটা আর চেঞ্জ হচ্ছে না, যেহেতু আমার নামটা কিছুদিন আগে আমি চেঞ্জ করেছি। বন্ধুরা, আজকের এই ছোট্ট টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তার সাথে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।